আপনারা জানেন, গ্লোবাল সামুদ ফ্লোটিলা নামে সারা বিশ্ব থেকে মানবতার জন্য যারা কাজ করেন, তারা সেই বর্বর এবং সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েল কর্তৃক আমাদের ফিলিস্তিনের মানুষদেরকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হচ্ছে, ফিলিস্তিনের মানুষদের উপরে যেভাবে বর্বরোচিত হামলা করা হচ্ছে, তার প্রতিবাদ স্বরূপ তারা সেই ফিলিস্তিনের অভিমুখে তারা গ্লোবাল সামুদ ফ্লোটিলা নামে অনেকগুলো বোট নিয়ে সেখানে গিয়েছিল। কিন্তু আমরা দেখেছি বর্বর এবং সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েল কর্তৃক আমাদের যেই সাহসী ভাই বোনেরা ফিলিস্তিনের অভিমুখে গ্লোবাল সামুদ ফ্লোটিলা নিয়ে যাত্রা করেছিলেন, তাদের সেই ফিলিস্তিনের কাছাকাছি গেলেই সেখানে ইসরায়েলি বর্বর বাহিনী তাদেরকে প্রতিরোধ করে এবং তাদের সেই জাহাজগুলো থেকে তাদেরকে অবরুদ্ধ করে এবং তাদেরকে বন্দী করে। আমরা বাংলাদেশ থেকে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে গ্লোবাল সামুদ ফ্লোটিলার সাথে যে বা যারাই ছিলেন তাদেরকে যেই অবরুদ্ধ করেছে, তাদেরকে বন্দী করেছে এবং তাদের যাত্রা যে থামিয়ে দিয়েছে, মুক্তির যাত্রা থামানোর জন্য আমরা এখান থেকে তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানাই। আমরা দেখেছি অতীতেও বিভিন্ন বহির্বিশ্ব আমাদেরকে মানবতার বুলি শেখাতে এসেছে, মানবতার গান শোনাতে এসেছে, কিন্তু যখন ফিলিস্তিনের মা বোনরা খাদ্যের অভাবে মারা যাচ্ছে, যারা পানির অভাবে মারা যাচ্ছে এবং ফিলিস্তিনের শিশুদেরকে, ফিলিস্তিনের মানুষদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে, তখন আপনাদের মানবতা বুলি কোথায় থাকে? তখন আপনাদের মানবতা বুলি কোথায় থাকে? আমরা জাতিসংঘ সহ ইসলামী অন্য অন্য যে সংগঠনগুলো আছে তাদের প্রতি বিনয়ের সাথে আহ্বান করব, আপনারা শুধুমাত্র আমাদেরকে মানবতা বুলি শেখাতে আসবেন না। যেখানে মানবতা ভূলুণ্ঠিত হচ্ছে, যেখানে মানবতা লঙ্ঘিত হচ্ছে, সে সকল দেশগুলোর প্রতি আপনারা নজর দেন। আপনারা অতি সত্বর ফিলিস্তিনের উপরে বর্বর ইসরায়েল রাষ্ট্র কর্তৃক যেভাবে অমানবিক হত্যা, হামলা, মামলা চালানো হচ্ছে তা বন্ধ করতে হবে। আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, হয়তো জাহাঙ্গীরনগরের আমাদের সামান্য কয়েকজন মানুষের আজকে সেই প্রতিবাদ কর্মসূচি হয়তো তাদের জন্য কোনো উপকার আসবে না, কিন্তু আমরা জানতে চাই যে পুরো ফিলিস্তিন একা না, ফিলিস্তিনের সাথে পুরো মুক্তিকামী সারা বিশ্বের মানুষ যে তাদের সাথে আছে, সেই সংহতির মাধ্যমে কিন্তু আমরা সেই বার্তাটি তাদের কাছে পৌঁছতে চাই। আমরা দেখতে পাই বিশ্বের কিছু মোড়ল রাষ্ট্র সহ সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনকে পৃথিবীর মানচিত্র থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য যে দুর্বিসন্ধি নিয়ে তারা এগোচ্ছেন, আপনাদের সেই দুর্বিসন্ধি কিছুতেই সফল হবে না। ফিলিস্তিন পৃথিবীর মানচিত্রে ছিল এবং ফিলিস্তিন ইনশাল্লাহ পৃথিবীর মানচিত্রে টিকে থাকবে এবং এটাই সত্য, এটাই বাস্তবতা। আমরা বর্বর এবং সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনের উপরে সকল অমানবিক অত্যাচারের, অমানবিক হামলার তীব্র প্রতিবাদ জানাচ্ছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে। আমরা বাংলাদেশ সরকারকে অনুরোধ করব, আপনারা সরকারিভাবে এই বর্বর রাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে সকল ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন করবেন এবং বাংলাদেশের কোনো পলিটিক্যাল পার্টি, কোনো ছাত্র সংগঠন, কোনো বিখ্যাত পার্সন, কোনো ব্যবসায়ী যদি ইসরায়েলের সাথে কোনো রকমের সম্পর্ক রাখে, তাহলে সে সকল সংগঠন, সে সকল রাজনৈতিক দল এবং সেই ব্যক্তিকেও আমরা মানবতা বিরোধী হিসাবে কিন্তু চিহ্নিত করবো ইনশাল্লাহ। আমরা এখান থেকেই আরেকটি বার্তা দিতে চাই, পুরো বাংলার মানুষ অতীতে যেমন ফিলিস্তিনের পক্ষে ছিল, আগামীতেও মুক্তিকামী ফিলিস্তিনের পক্ষে আমরা থাকবো। এবং যদি কখনো আমাদের সেই সময় হয়, যদি আমাদের সেই সুযোগ হয়, তাহলে সেই মুক্তির মিছিলে আমরা শরীক হব ইনশাআল্লাহ। আমাদের বাংলাদেশ থেকে আমাদের অত্যন্ত সাহসী আলোকচিত্রী শহীদুল আলম সেই গ্লোবাল সামুদ ফ্লোটিলায় অংশ নিয়েছেন। তিনি পুরো বাংলাদেশের পতাকাকে সেখানে উজ্জীবিত করেছেন এবং বাংলাদেশকে গর্বিত করেছেন। আমরা আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদের পক্ষ থেকে আমরা আলোকচিত্রী শহীদুল আলমকে স্যালুট জানাই এবং এই গ্লোবাল সামুদ ফ্লোটিলার সাথে পৃথিবীর অন্যান্য দেশের যে সকল মানবতা কর্মীরা এসেছেন, তাদেরকেও আমরা জাকসুর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
ইন্তিফাদা, ইন্তিফাদা!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
ইন্তিফাদা, ইন্তিফাদা!
Free, free!
Palestine!
Free, free!
Palestine!
Free, free!
Palestine!
Free, free!
Palestine!